সুধীমণ্ডলী, বাংলার কালজয়ী কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উপলক্ষে ম্যাপ কালচারাল একাডেমি কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানের এ পর্যায়ে সঙ্গীত পরিবেশন করছে বিনায়ক গুপ্তা। সুধীমণ্ডলী, আমরা বিনায়ক গুপ্তার কণ্ঠে কবি নজরুলের একটি সঙ্গীত পরিবেশনা শুনতে চাই।
রুমঝুম ঝুমঝুম রুমঝুম ঝুম, রুমঝুম ঝুমঝুম রুমঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায়, কে যায় যায়, রুমঝুম ঝুমঝুম রুমঝুম ঝুম, ওড়না তাহার ঘূর্ণি হাওয়ায় দোলে, ওড়না তাহার ঘূর্ণি হাওয়ায় দোলে, কুসুম ছড়ায় পথের বালুকায়। রুমঝুম ঝুমঝুম রুমঝুম ঝুম, রুমঝুম ঝুমঝুম রুমঝুম ঝুম। তার ভুরুর ধনুক বেঁকে ওঠে তনুর তলোয়ার, সে যেতে যেতে ছড়ায় পথে পাথর কুচির হার। তার ভুরুর ধনুক বেঁকে ওঠে তনুর তলোয়ার, সে যেতে যেতে ছড়ায় পথে পাথর কুচির হার। তার ডালিম ফুলের ডালি, গোলাপ গালের লালি, ঈদের চাঁদ চাই। রুমঝুম ঝুমঝুম রুমঝুম ঝুম, রুমঝুম ঝুমঝুম রুমঝুম ঝুম, খেজুর পাতার নূপুর বাজায়, কে যায় যায়, রুমঝুম ঝুমঝুম রুমঝুম ঝুম।
সুধীমণ্ডলী।